নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি গরম একটা খুব নর্মাল রেসিপি নিয়ে এসেছি বিন মশলা ছাড়া। তো এখানে চারাপোনা মাছ নিয়েছি, উচ্ছে নিয়েছি আর আলু নিয়েছি। উচ্ছে আর আলুটাকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকে এই উচ্ছে আলু আর চারাপোনার মাছের রেসিপি একেবারে শেয়ার করে দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পাঁচফোড়ন। এবারে আমি লম্বা লম্বা কেটে রাখা উচ্ছে আর আলুগুলোকে ভেজে নেব। উচ্ছে আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি আরো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবারে আমি নুন হলুদ দিয়ে আর একটু ভালো করে পেঁয়াজের সাথে উচ্ছে আর আলু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি জল। উচ্ছে আলু দিয়ে চারাপোনা মাছের ঝোল একদম বিনা মশলায় খুব সুন্দর একটা হেলদি রেসিপি। তো এবারে আমি দশ মিনিটের মতন ঢেকে দেবো, যাতে উচ্ছে আলুটা আরো ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভাজা করতে করতে তো উচ্ছে আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। উচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি অল্প চিনি, স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। যেহেতু এটা উচ্ছে দিয়ে করা হয়েছে ওই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আরো দু মিনিট ফুটিয়ে নেব। এবারে এখন দিয়ে দিচ্ছি আমি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো যদি পরে দেওয়া হয় এর গন্ধ কিন্তু খুব সুন্দর ওঠে।